পরীক্ষা শেষে উচ্ছ্বাস স্বাভাবিক, কিন্তু সেই উচ্ছ্বাস যদি বিপজ্জনক রূপ নেয় তবে তা উদ্বেগজনক। এমনই এক ঘটনা ঘটেছে murshidabad এর জঙ্গিপুরে। পরীক্ষার পর উমরপুর এলাকায় জাতীয় সড়ক 12 নম্বরের ওপর কয়েকজন ছাত্রছাত্রীকে গাড়ির ওপর ও বাইরে ঝুলে উদ্দাম নাচতে দেখা গেছে। সেই ভিডিও এখন নেট দুনিয়ায় viral হয়ে সমালোচনার ঝড় তুলেছে। চোখে পড়েছে গাড়ির ছাদে উঠে কয়েকজন ছাত্র বক্সে বাজাতে থাকা উচ্চ স্বরে গানের তালে নাচছে। কেউ আবার গাড়ির দরজার বাইরে অর্ধেক ঝুলে প্রাণের ঝুঁকি নিয়ে উচ্ছ্বাসে মেতেছে। এদিকে আরেকটি গাড়ির ভেতরে সাদা জামা পাজামা পরিহিত কয়েকজন ছাত্রীকেও হাত নেড়ে লাফিয়ে আনন্দে মাততে দেখা যায়। রাস্তার দুধারে বইয়ের পাতা ও খাতা ছেঁড়া রাস্তার দু সাইডে সাদা কালো সাদা কালো হয়ে আছে। ব্যস্ত জাতীয় সড়কের মাঝেই এহেন বেপরোয়া আচরণে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় সাধারণ মানুষ। গাড়ির গতিবেগ ও ছাত্রদের ঝুঁকিপূর্ণ কাণ্ড দেখে অনেকেই ভয় পান যে মুহূর্তের মধ্যে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। ভিডিও প্রকাশ্যে আসতেই অভিভাবক মহল ও শিক্ষা মহল ক্ষোভ প্রকাশ করেছেন। অভিভাবকরা বলছেন, পরীক্ষা শেষে আনন্দ করা দোষের নয়, কিন্তু এভাবে রাস্তায় বেপরোয়া উচ্ছৃঙ্খলতা জীবনহানির কারণ হতে পারে। নেটিজেনরাও কড়া সমালোচনায় সরব। কেউ লিখেছেন এটা শিক্ষা নয়, এটা ছি ছি। আবার কেউ কটাক্ষ করেছেন, ফলাফলে ভালো না করলে দায় কে নেবে, এই শিক্ষা কোন দিশায় নিয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ধরনের বেপরোয়া আচরণ আটকাতে প্রশাসনের নজরদারি বাড়ানো উচিত, না হলে শিক্ষার্থীদের এই অতি উচ্ছ্বাস বড়সড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। murshidabad থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, local18 Bangla.